বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর 4.1-এর গুণ অঙ্কগুলো। আমরা এর আগেও কিন্তু আমরা গুণ অঙ্কগুলো করেছি, সেটা এক থেকে একেবারে আমরা 24 পর্যন্ত অঙ্কগুলো দেখেছি। আজকে আমরা 25 এবং 26 নাম্বার অঙ্কটি দেখব। দেখো, যা আগের অঙ্কগুলোতে আমাদের কি ছিল, 3 পদ 3 পদ, তারপরে 2 পদ 1 পদ 2 পদ 2 পদ, এরকম বিভিন্ন ধরনের গুণগুলো আমরা দেখেছি। এবার আসছে একটু ব্যতিক্রম অঙ্কগুলো। এবার দেখো এর মান দেওয়া রয়েছে, এর সমান কি দেওয়া আছে x square plus x y plus y square, বির মান আবার দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। হলে প্রমাণ করো এ বি, এ বিটা একসাথে আছে। এ বিটা যদি কোনো অক্ষর দুটা পাশাপাশি একসাথে লেখা থাকে তাহলে বুঝে নিতে হবে এই দুটার মধ্যে গুণের সম্পর্ক রয়েছে, অর্থাৎ এর মান আর বির মান দ্বারা গুণ করে আমাদের উত্তর নিয়ে আসতে হবে। যা উত্তর এখানে কিন্তু আবার দেওয়াও রয়েছে, উত্তরটি কত দেওয়া রয়েছে, এই এক্সের পাওয়ার 3 মাইনাস ওয়াই পাওয়ার 3 কিন্তু নিয়ে আসতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই গুণগুলো কিভাবে সহজে করতে পারি, সেই সহজভাবে আমরা এই গুণগুলো কিভাবে করতে হয় সেই টেকনিকগুলো আমরা দেখবো আজকে। দেখো আমরা তাহলে 25 নম্বর অঙ্কটা আগে লিখলাম। লেখার পরে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা আগে লিখতে হবে। দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে সেই দেওয়া আছে মানগুলো আগে লিখতে হবে। দেওয়া আছে কি দেখো তো, দেওয়া আছে কি আমাদের এখানে এর মান দেওয়া আছে, তাহলে এ সমান কত একটু যদি লিখি, দেখো এক্স স্কোয়ার প্লাস কি এক্স ওয়াই প্লাস কি ওয়াই স্কোয়ার। এবার আসি আমরা যদি দেখি তারপরে এবার এবং বির মানও দেওয়া আছে, বির মানও আমরা লিখব। দেখো বি সমান সমান আছে আমাদের এক্স মাইনাস ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের এই প্রমাণ করো যে যদি কোনো অঙ্কে লেখা থাকে অথবা দেখাও যে যদি লেখা থাকে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই বামের অংশটাকে, এটাকে বলতেছি আমরা বাম পক্ষ আর এটাকে আমরা বলতেছি ডান পক্ষ। সমানের আগের অংশটাকে বলা হয় বাম পক্ষ আর সমানের পরের অংশটিকে বলা হয় হচ্ছে ডান পক্ষ। তাহলে আমাদের বাম পক্ষ নিয়ে কাজ করতে হবে এবং বাম পক্ষে উত্তর যেন ডান পক্ষে যে উত্তরটা আছে সেটাই যেন আসে আমাদের, অর্থাৎ উত্তর এটাই নিয়ে আসতে হবে। তাহলে এ আর বির মানটা আমাদের বের করতে হবে। যেহেতু আমাদের বাম পক্ষ লিখতে পারি, আরেকটা দেখো আমরা দুইটা কাজ লিখতে পারি, বাম পক্ষ লিখতে পারি অথবা LHS left hand side, আমরা লেফট হ্যান্ড সাইডও লিখতে পারি, যে কোনো একটা লিখবো আমরা। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম, এখানে লেফট হ্যান্ড কি লিখলাম সাইড লিখলাম। লেখার পরে আমি এ আর বিটা তুলব, এ আর বি লিখে তুমি এই সাইডেও মানটা লিখতে পারো এর মান। তাহলে এর মান কি আছে দেখো তো, আমাদের এর মান আছে এ স্কোয়ার, এর মান আছে দেখো এই যেখানে এক্স স্কোয়ার প্লাস কি এক্স ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার। তারপরে কি আমরা যেহেতু এ আর বি এর সাথে বি গুণ অবস্থা আছে, ব্র্যাকেট দিলে গুণ বোঝায়। এরপরে আমরা বির মানটা লিখবো, কি আছে বির মান এক্স মাইনাস ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা এখন গুণের যে নিয়ম অনুযায়ী আমরা এখন গুণ করব এবং এ বির মানটা যেন এটাই আসে আমাদের কাজটা করতে হবে। এখন গুণের নিয়ম অনুযায়ী দেখো এক্সটাকে একবার এখানে আসবে, এই এক্সটা আরেকবার এখানে আসবে, দ্বিতীয় পদের কাছে আসবে, এই এক্সটা একবার তৃতীয় পদের কাছে যাবে। তবে এক্স প্লাস এক্স, এক্সের চিহ্ন কিন্তু প্লাস, অর্থাৎ কাউকে চিনতে হলে কিন্তু তার সামনের দিকে নজর দিতে হবে।
পিছনের চিহ্ন কিন্তু নয়, এক্স এর চিহ্ন কিন্তু দেওয়া নাই, সেটাকে প্লাস ধরে নিতে হবে, আর ওয়াই এর চিহ্ন কিন্তু সামনে মাইনাস আছে, তাহলে এটা মাইনাসটা কিন্তু ওয়াই এর চিহ্ন। প্লাস এক্স এর চিহ্ন প্লাস হওয়ার কারণে এই তিনটার অর্থাৎ দুইটা প্লাস আছে, দুইটা প্লাসই হবে, তাহলে তুমি প্লাস আগে দুইটা দিয়ে নিতে পারো। এবার আসি এই এক্স যখন এক্স স্কোয়ারের কাছে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার আগে আছে, এক্স স্কোয়ার লেখো, গুণ দেয় কি আসছে এক্স লিখলাম, প্রথম পদের কাছে যাওয়া শেষ। এবার দ্বিতীয় পদে কি আছে এক্স ওয়াই আছে লিখলাম, গুণন এবার কি আসছে আবারও এক্স আসবে, তাহলে এক্স লিখলাম, এবার প্লাস আছে দিলাম, এবার কি আছে এখানে ওয়াই স্কোয়ার, গুণন কি আসবে এক্স আসবে লিখলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা এক্স এর আসা তিনটা পদের কাছে আমরা কিন্তু এক্স কে লেখা হয়ে গেছে। এবার আমরা ওয়াই কে লিখবো, পর পর তিনটা পদের কাছে এবার ওয়াই যাবে, এবার তাহলে তিনটা পদের কাছে এবার ওয়াই যাবে। আমরা একটু তোমাদেরকে একটু বোঝার সুবিধার্থে আমরা কিন্তু একটু ইন্ডিকেট করে দেওয়া হচ্ছে, দেখো এখানে ইন্ডিকেট করে দেওয়া হচ্ছে। তাহলে এবার ওয়াই যাবে কার কাছে, এবার ওয়াই এর কাছে, একবার তিনটা পদের কাছেই কিন্তু এবার ওয়াইটা যাবে। প্রথম গেছে কি এক্স, এবার তবে দেখো একটু মাইনাস এ ওয়াই হওয়ার কারণে এই তিনটার চিহ্নই কিন্তু অর্থাৎ এখানেও মাইনাস হবে, এখানেও মাইনাস হবে এবং প্রথমেও কিন্তু মাইনাস হবে, অর্থাৎ তিনটা মাইনাস হবে। এবার তিনটা পদের কাছে যখন যাবে এই মাইনাস ওয়াইটা, তাহলে প্রথমে দেখো মাইনাস এই, এখানে দেখো এই মাইনাসটাকে আমরা বলতেছি ভাইরাস, এতে ভাইরাস যেখানে যেখানে যাবে সেখানে কিন্তু ভাইরাসটা সরে যাবে, অর্থাৎ এই যে সুস্থ আছে এক্স এর স্কোয়ার কি আছে সুস্থ, প্লাস চিহ্ন কিন্তু আর সামনে প্লাস, এর চিহ্ন এটা আর এর চিহ্ন কিন্তু এটা, এই এক্স স্কোয়ার কিন্তু প্লাস চিহ্ন, তার মানে সুস্থ, এর কাছে যদি ভাইরাস যায় তাহলে এই ভাইরাস আক্রান্ত হবে, অর্থাৎ মাইনাসই হবে। আমরা তাহলে কি কার কাছে আসছে এক্স স্কোয়ার কাছে কি আসছে, সেই জন্য কিন্তু মাইনাস চিহ্ন দিলাম, তাহলে মাইনাস করে দিল, গুণন কে আসছে ওয়াই আসছে লিখলাম। এবার আবার কি আছে দেখো, এবার এক্স ওয়াই এর কাছে, তাহলে এটাও প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এক্স ওয়াই এর কাছে কে যাচ্ছে এবার ওয়াই যাচ্ছে, আবারও এটাও মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস দিলাম। ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে গুণন ওয়াই যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা আমরা এভাবে লেখার পরে এখন আমরা একটু গুণের কাজটা করে নিব। এখন গুণের ক্ষেত্রে কি হয়, পাওয়ারগুলো যোগ হয়। দেখো এক্স এর পাওয়ার এরকম থাকতে পারে, এক্স ওয়াই গুণন তারপরে এক্স, আবার এখানে ওয়াই থাকতে পারে, এখানে 3 আছে এক্স এর পাওয়ার, এখানে 2 আছে, এখানে 4 আছে, এখানে 3 আছে, বা এখানে 5 আছে, তাহলে ওয়াই এর মাথার উপর কত হবে দেখো এই গুণের ক্ষেত্রে এইগুলো দেখো এক্স এর পাওয়ার এটি 3, এখানে 2, এক্স এর পাওয়ার 5 হয়ে যাবে, আর ওয়াই এর মাথার উপরে হবে 5 আর 4 কত হবে 9 হবে। এরকমভাবে গুণের কাজগুলো করতে হয়। আর যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু চলকের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হয় না, তবে যোগ বিয়োগের ক্ষেত্রে সামনের সংখ্যা বাড়ে, সহগ বাড়ে। এখন আসি যাই হোক এক্স এর পাওয়ার 2, এখানে কিন্তু কিছু নাই বললে ভুল হবে, 1 আছে মাথার উপরে, প্রত্যেকের মাথার উপরে 1 থাকে, তাহলে 1 আর 2 কত হয় এক্স এর উপরে 3 হয়ে যাবে। এখন লিখলাম প্লাস এখানে দেখো এক্স এখানে একটা এখানে একটা, তাহলে 1 1 এক্স এর মাথার উপরে 2 হবে, ওয়াই কিন্তু বাড়বে না, ওয়াই যা আছে তাই। এবার প্লাস দিলাম, প্লাসের পরে এই দুটাকে আমরা এবার গুণ করব, তবে এক্সটা আগে লিখবো ওয়াইকে, এখন এক্স এর পাওয়ারও বাড়বে না ওয়াই এর পাওয়ার বাড়বে না, কারণ এক্স আর ওয়াই ছাড়া আর কোথাও দেখা যাচ্ছে না, তাহলে এক্স ওয়াই স্কোয়ার হবে। এবার মাইনাস এখানে দেখো এক্স স্কোয়ার এক আর কোথাও নাই, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই হবে, ওয়াই ওয়াই হবে। এবার এসে এখানে দেখা যাচ্ছে এক্স আর কোথাও নাই, তাহলে এক্স এক্সই হবে, ওয়াই দুই জায়গায় দেখতে পাচ্ছি ওয়াইয়ের পাওয়ার 2 হবে। এখন এখানে দেখো মাইনাস ওয়াইয়ের পাওয়ার কত হবে, 3 হবে। দেখো 2 আর এখানকার মাথার উপরে 1 আছে 3। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের দেখতে হবে যে একই জিনিস আর কোথাও আছে কিনা, সেগুলোর এখন যোগ বিয়োগ, গুণের কাজ কিন্তু আমার শেষ, এখন যোগ বিয়োগের কাজগুলো দেখতে হবে, গুণের পরে যোগ বিয়োগ দেখতে হবে। দেখো এখানে এক্সের পাওয়ার 2 ওয়াই আর কোথাও আছে কিনা, দেখো এখানে দেখতে পাচ্ছি এক্সের পাওয়ার 2, এখানে 2 ও এক্সের উপরে 2, ওয়াই ফাঁকা ওয়াই ফাঁকা, দেখো মিল আছে এই দুটাকে একত্রকরণ করতে হবে। এখন কথা হলো যে এখানে সামনে কত আছে 1, ধনাত্মক 1 এক্স ওয়াই এক্স স্কোয়ার Y, এখানে কিন্তু ঋণাত্মক 1 এক্স স্কোয়ার হয় ওয়াই আছে। তাহলে যদি ধনাত্মক আর ঋণাত্মক যদি সমপরিমাণ থাকে তাহলে ওটা কি হয়ে যায়, কেটে যায়, এটার সাথে এটা কাটবে। দেখো এক্স ওয়াই স্কোয়ার, এক্সের পাওয়ার কিন্তু 1, ওয়াইয়ের পাওয়ার 2 আছে কোথাও, এই যে এখানে দেখতে পাচ্ছি, আর এটার সাথে আবার এটার মিল আছে, তাহলে একটা ঋণাত্মক একটা ধনাত্মক কেটে যাবে, থাকলো কি, দেখো এখানে থাকলো আমাদের এক্সের পাওয়ার 3 আর এখানে থাকলো হচ্ছে মাইনাস ওয়াইয়ের পাওয়ার 3। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তাহলে দেখো আমাদের left hand right hand side কিন্তু মিলে গেছে। দেখো ওই অঙ্কটা অর্থাৎ রেজাল্ট কিন্তু এটাই আনতে হবে, আমাদের কিন্তু রেজাল্ট চলে যাচ্ছে। তাহলে এখন আমরা কি লিখতে পারি, এখন দুইটা ভাবে আমরা অ্যান্সারটা লিখতে পারি। সেটা হচ্ছে এক, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কোন সাইড বলে রাইট হ্যান্ড সাইডে আছে, রাইট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে প্রুফ লিখতে পারবো। এখন এইরকমভাবে আমরা অ্যান্সারটা লিখবো প্রুফ। তবে আরেকটি পদ্ধতি আছে যেটা সবচাইতে ভালো, সেটা হচ্ছে অতএব এটা লিখবো অথবা এই লাইন থেকে, অথবা আমরা এই এটা লিখতে পারি উত্তর, অথবা তাহলে এই লাইন অর্থাৎ এই লাইনের পরে এই লাইন তখন আর লিখবো না, এটা অথবা এটা লিখতে পারি, অথবা আমরা এটা লিখবো, কি লিখবো বলে অতএব দিব এ বি সমান সমান কি বের হয়েছে, এ বি সমান সমান আমার কি বের হয়েছে, অর্থাৎ এক্স এর পাওয়ার 3 মাইনাস ওয়াই এর পাওয়ার 3, অতএব এ বি সমান সমান মাইনাস ওয়াই এর পাওয়ার 3 বের হলো। এরকমভাবে লিখে আমরা প্রুফ লিখতে পারবো, এটাও লেখা যাবে, যে কোনো একটা প্রুফ হয় এইভাবে রাইট হ্যান্ড সাইড প্রুফ অথবা এইভাবে লিখে আমরা প্রুফ লিখবো এই লাইনের পরে, এই লাইনের পরে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে 25 নম্বর প্রশ্ন সমাধানটা দেখে নিলাম। এবার আমরা দেখব 26 নম্বর প্রশ্ন। এখানে কিন্তু মান নির্ণয়ের কথা বলছে, এ বি সমান কত, অর্থাৎ এ বির মানটা বের করতে হবে। এখানে কিন্তু এ আর বি দেখো গুণ অবস্থা আছে, এখানে কিন্তু উত্তর দেওয়া নেই, এটা গুণ করে যেটা আসবে সেটা আমাদের উত্তর, ওখানে অ্যান্সার লিখে দেবো, এইভাবে আর লেখার প্রয়োজন হবে না। আমাদের লেফট হ্যান্ড সাইড এবার ধরার প্রয়োজন নাই। কিন্তু 26 নম্বরের অঙ্কটা দেখো, 26 নাম্বার আমি তুললাম, তোলার পরে প্রথমে আগে আমাদের যে কাজটুকু সেটা হচ্ছে দেওয়া আছে লিখতে হবে। দেখো দেওয়া আছে কি আছে বলো তো, এ সমান কি দেওয়া আছে, এবার A square minus A B plus B square এটা লিখলাম। আর বি সমান এবং বি সমান কি দেওয়া আছে দেখো এ প্লাস বি দেওয়া আছে, এ প্লাস বি। এখন আমাদের দেখো এ বি, এ আর বি কি অবস্থা আছে, একসাথে আছে, তাহলে এ বি মান নির্ণয় কি সমান কত বলছে, তাহলে অতএব প্রদত্ত রাশি লিখতে পারো, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত অতএব প্রদত্ত রাশি কি আছে আমাদের এবি, এটা হচ্ছে এবির মানটা বের করতে বলছে, তাহলে এবি। প্রিয় শিক্ষার্থীরা, এবির নিচেও তুমি কিন্তু লিখতে পারো বা সমানের ডানেও লিখতে পারো মানগুলো, তুমি নিচেও লিখতে পারো, নিচে লিখেও হবে, এই ডান সাইডে লিখলেও হবে। এর আগের অঙ্কগুলোতে আমি কিন্তু ডানে লিখে দিছি, তাই আমি এটাও ডানে লিখলাম। তো ডানেই লিখি, দেখো এর মান আগে লেখো, এর মান কি আছে, ব্র্যাকেট দাও, A square minus A B plus কি আছে, বি স্কোয়ার আছে, দিলাম। আবার গুণ আছে, তাহলে গুণ চিহ্ন, এই দুটার মধ্যে কিন্তু আমরা বারবারই বলছি একসাথে লেখা থাকলে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিয়ে এ প্লাস বি আমরা লিখব। এখন গুণের নিয়ম অনুযায়ী দেখো আমরা যদি লিখি তাহলে এই এটা একবার এ স্কোয়ারের কাছে আসবে, এই এ একবার এ বির কাছে আসবে, এই এ একবার এ বি স্কোয়ারের কাছে যাবে, তিনটা পদের কাছেই কিন্তু এটা যাবে। তাহলে প্রথমে কার কাছে আসছে, তাহলে এ স্কোয়ারের কাছে কি আসছে, গুণন এ, ওই গুণ চিহ্নটা নিয়ে আসবে। এখন মাইনাস আছে, মাইনাস দিলাম, কারণ প্লাস এ কারো চিহ্নই পরিবর্তন করতে পারবে না, এখানে প্লাস আছে প্লাসই হবে, এখানে মাইনাস আছে মাইনাস হবে, এখানে প্লাস আছে প্লাসই হবে। প্রথম প্লাসটার দেওয়ার প্রয়োজন হয় না বিধায় এখানে কিন্তু দেওয়া থাকে নাই, প্লাস চিহ্নটা লেখা নাই, কিন্তু আমাদের ধরে নিতে হবে এখানে প্লাস চিহ্ন আছে, কারণ প্রত্যেকটার চিহ্নগুলো সামনে থাকে। এখন আসি এটা এ মাইনাস এ বির কাছে কি আসবে, বলে গুণন এ আসবে। এবার প্লাস বি স্কোয়ারের কাছেও এ আসবে, বি স্কোয়ার গুণন এ, আমরা তিনটার কাছে এ কে লিখলাম। এবার আবারও এই তিনটা লিখবো, লেখার পরে এবার প্রত্যেকটার সাথে এবার বি কে লিখবো, তাহলে কি আছে প্লাস, প্লাস বি আলে কোনো পরিবর্তন হবে না, তাহলে এ স্কোয়ারের কাছে এবার কে যাবে, বি যাবে, দেখো এই যে বি যাচ্ছে, এবার এরকমভাবে যাবে। তাহলে এ স্কোয়ারের কাছে বি আসছে, বি লিখলাম, তারপরে মাইনাস এ বির কাছে এবারও বি আসবে, বি লিখলাম। এবার কি আছে, প্লাস আছে, প্লাস প্লাস বি স্কোয়ারের কাছে বি আসবে, বি স্কোয়ারের কাছেও বি আসবে, গুণন বি আমরা তাহলে লিখবো, তাহলে গুণন বি। এখন আমরা গুণের কাজগুলো একটু সেরে নিই। দেখো এর পাওয়ার 2, এখানে 1, তাহলে এর পাওয়ার মাথার উপরে 3, এখানে মাইনাস এ, এখানে এখানে এখানে, তাহলে এর মাথার উপরে 2 হবে, বির পাওয়ার বাড়বে না, যা আছে তাই, প্লাস এখানে বি স্কোয়ার এ আগে লিখবা, বি স্কোয়ারটা পরে লিখবা, এ বি স্কোয়ার প্লাস এখানে দেখো প্লাস এখানে এ স্কোয়ারটা আগেই হবে, আগে আছে আগে হবে, এ স্কোয়ার বি, খালি মাঝখানে গুণ চিহ্নটা উঠে যাবে, একসাথে লাগে যাবে। এখন এখানে দেখো মাইনাস এ একটা বি কিন্তু দুই জায়গায় আছে, তাহলে এ বির মাথার উপরে 2 বাড়ে যাবে, অর্থাৎ 1 1 2 হয়ে যায়, প্লাস বির মাথার উপরে কত হবে, 3 হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব যে একই জিনিস কয়টি জায়গায় আছে। গুণের কাজ আমার কিন্তু শেষ, এখন শুধু আমাদের যোগ বিয়োগের কাজটা করতে হবে। তোমরা জানো আবার অঙ্কের ভেতরে এরকমভাবে দেখানোর প্রয়োজন নাই, এমনি জাস্ট তোমাদেরকে কিন্তু বোঝানোর জন্য অঙ্কগুলো এরকমভাবে একটু তীর চিহ্ন দিয়ে দেখা দেওয়া হচ্ছে যে প্রত্যেকের কাছে একবার করে লিখতে হবে। এখন আসি দেখো এর পাওয়ার 3 লিখলাম, কোথাও আর নাই। এবার দেখতে পাচ্ছি এ স্কোয়ার বি, এর মাথার উপর 2, বির মাথার উপরে 1, এর মাথার উপর 2 কোথায় আছে, এই যে এখানে দেখো এর মাথার উপরে 2, বির পাওয়ার 1, তাহলে বির মাথার উপরে 1, তাহলে এটার সাথে এটার মিল আছে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, কেটে যায়। এ বি স্কোয়ার দেখো একটা ধনাত্মক, এখানে এটার সাথে দেখো এর মাথার উপর কিছু না, বির মাথার উপর 2, এটার সাথে মিল আছে, এটা কেটে যাবে। তাহলে থাকে কি, কাটাকাটি না করলে হবে, তুমি শুধু লিখতে পারো যে A cube plus B cube, দেখো আমাদের ওখানে আছে বি কিউব। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের 26 নাম্বার প্রশ্নের সমাধান। আমরা তাহলে কত 25 এবং 26 নাম্বার প্রশ্নে আজকে আমরা সমাধান দেখলাম। এর পরবর্তীতে আমরা পরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করবে। যেহেতু আমি চ্যানেলটি তো নতুন, এই জন্য তোমরা একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।